6 জন মহাকাশচারীর দলকে দেখতে পাই, যারা মঙ্গল গ্রহকে নিয়ে গবেষণা করবার জন্য এরিস 3 নামক মহাকাশ যান করে মঙ্গল গ্রহে অবতরণ করে। মঙ্গল গ্রহে অবতরণ করবার পর 17টি দিন যাবার পর 18তম দিনে তারা পড়েছে এবং বর্তমানে তারা এখানে মাটির নমুনা সংগ্রহ করতে ব্যস্ত। কিন্তু তখনই তাদেরকে নাসার তরফ থেকে একটি সতর্ক বার্তা দেওয়া হয়। তাদেরকে বলা হয় একটি ভীষণ বড় বালির ঝড় তাদের দিকেই ধেয়ে আসছে, তাই তাদেরকে যত দ্রুত সম্ভব মহাকাশ যানে করে মঙ্গল গ্রহ ত্যাগ করতে হবে। একথা জানবার পর মহাকাশচারীরা তাদের ক্যাম্পে গিয়ে ওই ঝড়ের ব্যাপারে আরো বিশদে তথ্য সংগ্রহ করতে থাকে। কিন্তু অবশেষে তারা কোনো উপায় না পেয়ে কমান্ডার মেলিসা লুইস বাকি সকল অ্যাস্ট্রোনটদের আদেশ দেয় যত দ্রুত সম্ভব মহাকাশযানটিতে পৌঁছানোর। তাই মহাকাশচারীরা যত দ্রুত সম্ভব মহাকাশযানটির দিকে অগ্রসর হতে থাকে, কিন্তু তখনই বালির ঝড়টি তাদের ওপর আছড়ে পড়ে। আর সেই পরিস্থিতিতেই সকল মহাকাশচারী বহু কষ্টে তাদের মহাকাশযানে গিয়ে পৌঁছায়। কিন্তু মার্ক ওয়ান্টনি নামের একজন উদ্ভিদবিদ ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ওই বালির ঝড়ের মধ্যেই কোনো একটি জিনিস খুব জোরে আঘাত করে, যার ফলে সে দূরে ছিটকে পড়ে হারিয়ে যায় এবং সেখানেই অজ্ঞান হয়ে যায়। তাই কমান্ডার মলিসা লুইস তার সঙ্গী মার্ককে সেই প্রবল ঝড়ের মধ্যেই খুঁজতে থাকে। এদিকে বাকি সঙ্গীরা মহাকাশযান থেকে মার্কের সঙ্গে সম্পর্ক করতে থাকে এবং তাকে খোঁজার চেষ্টা করতে থাকে, কিন্তু বহু চেষ্টা সত্ত্বেও